শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। শীত পড়েছে, তোমরা তো বুঝতেই পারছো, যেহেতু গ্রামের দিকে তো শীত অনেকই, আর আমাদের কলকাতা শহরেও যথেষ্ট শীত পড়েছে। তো সেই কারণে আমার ভিডিও করার ক্ষমতাটাও কমে গেছে, কারণ সারাক্ষণই লেপের তলায় ঢুকে বসে থাকছি। আর কিন্তু তাই বলে ভেবো না যে গোপাল সোনাদের সেবা করছি না, তা না, গোপাল সোনাদের সেবা চলছে। তা কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে উঠতে পারছি না, কারণ ভিডিও করতে গেলে পুজো করা যায় না, দুটো একসাথে একই হাতে না করা যায় না, তোমরা এটা দেখবে। তো এই যে পেছনে দেখতে পাচ্ছ গোপাল সোনারা বসে আছে। আর তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে ক্রিসমাস যেহেতু আসবে, গোপাল সোনাদের আজকে আমি সমস্ত জামা কাপড় চেঞ্জ করবো, নতুন সোয়েটার পরাবো যেগুলো নৈহাটি থেকে কিনেছি। তার সাথে আমার মেজো গোপাল সোনার তো একটা ক্রিসমাসের সান্তা ক্লসের ড্রেস রয়েছে, সেগুলো পরাবো, সাজাবো, সব কিছু করবো। ক্রিসমাস উপলক্ষে সাজাবো পুরো ঠাকুর ঘরটা, কীভাবে কি সাজাই সব তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা এখন চালু করছি, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসেই সবার ফার্স্টে আগে তোমাদের সাথে আমি দেখা করিয়ে দিচ্ছি আমার সব গোপাল সোনাদের, আমার রাধাকৃষ্ণ, আমার লক্ষ্মীনারায়ণ, মা কালী, সবার সাথে দেখা করাচ্ছি। তো সবাইকে তোমরা দেখে নিয়েছো। আর খুব শীত পড়েছে, তাই সবাই কিন্তু সেই আমি তোমাদেরকে এর আগে শেয়ার করেছিলাম না যে শালটা কেটে টুকরো টুকরো চার টুকরো করে সেই শালগুলোকে যে আমি সবার গায়ে দিই, কীভাবে আমি শীতে সবাইকে সেবা দিচ্ছি সেগুলো তো এর আগের ভিডিওতেও আমি শেয়ার করেছি। তো সেইভাবেই কিন্তু সবাই সেবা পাচ্ছে শীতকালে। আর হচ্ছে গিয়ে দেখো এখানে এইটা হচ্ছে আমার যে ফটোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি যেই গুরুদেব থেকে দীক্ষা নিয়েছি তাদের ওখানে এটা বলদেব সংঘ রয়েছে, নবদ্বীপে রয়েছে এই বলদেব সংঘের আশ্রমটা। তো সেখানে এই মূর্তিটি রয়েছে বলদেবের। তো আমি সেই মূর্তির ফটোটা নিচে নামিয়ে রাখলাম, কারণ আজকে আমি যেটা করব সেটা হচ্ছে ক্রিসমাস যেহেতু আসছে সেই কারণে আমি আমার ঠাকুর ঘরে একটা মেকওভার করতে চলেছি, ক্রিসমাস স্পেশাল ডেকোরেশন। কারণ দেখো আমাদের সবারই খুব আনন্দ হয়, আমরা বড়রা যেরকম পার্ক স্ট্রিটে যাই বা অন্যান্য জায়গায়, এখন সবার এলাকাতেই কিন্তু ক্রিসমাস উপলক্ষে সাজাচ্ছে, টুনি লাইট দিয়ে হোক, ক্রিসমাসের যে যা যা জিনিসপত্র হয়, তারপর বড় বড় থার্মোকলে সান্তা ক্লসের কাটিং কাট আউট এগুলো সব হচ্ছে গিয়ে লাগায়, সব হোর্ডিং টানায়। তো সেই কারণে না মানে সবার যেমন আনন্দ হয়, বাচ্চাদেরও আনন্দ হয়, সবার স্কুল তারপর কলেজে এখানে প্রোগ্রাম হয়, অনেকে সান্তা ক্লজ সাজে, অনেক খুব মজা হয় এই শীতকালটা। শীতকালটা সবাই পিকনিক করে আনন্দ ফুর্তি করে কাটায়। যাই হোক, তো সেই কারণে গোপাল সোনারা তো আর সেটা করতে পারবে না, আর গোপাল সোনাদের সাথে তো মানে আনন্দ মানে করবেও বা কারা, গোপাল সোনাদের সাথে আমরাই তো সবসময় আছি, তাই না? তাই আমাদেরকেই গোপাল সোনাদেরকে সব কিছুতে খুশিতে রাখতে হবে, কারণ ঈশ্বরকে, ঈশ্বর যদি ভালো থাকে তাহলে তোমরাও দেখবে খুব ভালো থাকবে। তো সেই কারণেই আমি যেটা ভাবলাম সেটা হচ্ছে আমার সব গোপাল সোনাদের মোটামুটি শীতকালের যে মানে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যে ড্রেস দরকার রেড আর হোয়াইটের কম্বিনেশানে, তো সেই ড্রেসগুলো রয়েছে। তার সাথে আমি দুর্গাপুজোর সময় যে একটা গ্রিন কালারের ম্যাট কিনেছিলাম, ওটা তো তোমরা দেখেইছিলে আমার জন্মাষ্টমীর শপিংটা, জন্মাষ্টমীর আগে আগেই আমি ওইটা কিনেছি। তো সেই গ্রিন কালারের গ্রাস ম্যাটটাও অনেক দিন ধরেই পড়ে আছে। তো ভাবছিলাম কিসে বসাবো ম্যাটটা, তো সেই কারণে ভাবতে ভাবতে হঠাৎ ভাবলাম যে সেই গ্রিন কালারের ম্যাটটা আজকে সিংহাসনে পেতে দিই। আর ভাগ্যক্রমে যেটা হয়েছে, যেটা দেখলাম সেটা হচ্ছে সিংহাসনে যতটা জায়গা দরকার ততটার মধ্যে কিন্তু ম্যাটটা ভালোভাবে এঁটে গেছে, না খুব বেশি বড় হয়েছে না খুব বেশি ছোট হয়েছে। একটা জায়গায় চওড়ার দিকটা একটু কম হয়েছে, সেখানটায় আমি একটা কাপড় পেতে দিয়েছি, ওইভাবে মেকআপ হয়ে গেছে। কিন্তু খুব সুন্দর লাগছে এমনি সিংহাসনে পাতার পর। আর তার সাথে এবার পেছনে দুটো বালিশ দিয়ে দিয়েছি, মাথার বালিশ, সাইডে একটা কোল বালিশ দিয়ে দিয়েছি গোপাল সোনাদের। আর হচ্ছে গিয়ে এবার সব গোপাল সোনাদের এক এক করে আমি ড্রেস চেঞ্জ করিয়ে নিয়েছি। আর সবাই তো খুব খুশি, সবাই খুব আনন্দে রয়েছে যে কারণ তারা এবার পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মানে ক্রিসমাস উপলক্ষে সবাই সাজছে নতুন করে। আর গোপাল সোনারা সাজতে তো তোমরা জানো খুবই ভালোবাসে, তো সেই কারণে আর কি সবাইকে সাজাচ্ছি। সবার মানে এক ড্রাম ভর্তি, পুরো একটা কুড়ি লিটারের যে ড্রামগুলো হয় ওগুলো ভর্তি আমার ড্রেস ঠাকুরের, মানে ঠেসে ঠেসে তার মধ্যে রাখা, আর ড্রেস হচ্ছে না, আমার উপচে পড়ছে ড্রেস। এবার তো বুঝতেই পারছি না কীভাবে কী রাখবো। ওই ড্রাম শুধু না বন্ধুরা তোমরা জানো না, মানে সিংহাসনের নিচে যে আমার যে একটা ঢাকনা মতন করা রয়েছে কাচের পাল্লা মতো, তার ভেতরেও ভর্তি জামা কাপড় গোপাল সোনাদের, সেগুলো তো সব মানে রয়েছে। তারপর হচ্ছে কি এমনি এদিক সেদিক হয়ে বাইরে পড়ে আছে ড্রেস। আর গুল্লু সোনার জন্য ড্রেস এখন তো আসছে, গুল্লু সোনা যেহেতু সবার পরে এসছে তাই গুল্লু সোনার জন্য ড্রেস কিনছি, আর পোটলা পোটলা হয়ে পড়ে থাকছে কারণ এত ড্রেস জমে যাচ্ছে। সবাই খুব বকা দেয় আমাকে যে গোপাল সোনার এত ড্রেস নিয়ে কী হবে, কারণ এগুলো কে পরবে। কিন্তু আমার কেন জানি না ভাল লাগে না, কারণ দেখো আমরা তো আমাদের ক্ষেত্রেও তো তাই হয়, আমরা তো নতুন নতুন ড্রেস কিনতেই থাকি, নতুন নতুন ড্রেস পরতেই থাকি, যতই হোক আমাদের ড্রেস আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয় পরতে পরতে জিনিসটা ছিঁড়ে যায়, রং উঠে যায়, ফেড হয়ে যায়, আমরা তারপর সেগুলোকে ফেলে দিই। কিন্তু গোপালের ক্ষেত্রে তো তা হয় না, গোপাল তো আর পরে তো সেই ড্রেস পরে তো কোথাও বেরাচ্ছে না, গোপাল ঘরেই থাকছে, তাই কিছু সেরকম একটা নষ্ট হচ্ছে না ড্রেস। আর আমার এমনি সত্যি বলতে আমি যেইভাবে ঠাকুরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি, আমার তোমরা যদি বিশ্বাস করবে না, আমি যদি আজ থেকে পাঁচ ছ বছর আগেরও ড্রেস বার করি সেগুলোও দেখে মনে হবে নতুন ড্রেস আমি আজকে কিনে এনেছি বা পরাচ্ছি। এবার সেই কারণে না মানে কখনোই সেরকম মনে হয় না যে ড্রেসগুলো ফেড হয়ে গেছে, ড্রেসগুলো বাজে হয়ে গেছে, রং উঠে গেছে, জড়ি নষ্ট হয়ে গেছে, ফেলে দিই, ওগুলো আর মনেই হয় না। আমি এত যত্ন করে গোপাল সোনাদের সমস্ত কিছু রাখি। আর ঠাকুর ঘরের প্যাসেজ তো অনেকই ছোটো, অনেক অল্প জায়গার মধ্যে আমাকে পুজো করতে হয়। তো সেইটুকুনির মধ্যেই মানিয়ে গুছিয়ে যাই হোক আমি সমস্ত কিছু করছি। কারণ প্রথম দিকে কিন্তু আমার সত্যি বলতে কোনো সিংহাসন এইসব কিচ্ছু ছিল না, নর্মাল আমি ঘরে টি টেবিলের ওপরেই কিন্তু পুজো করতাম। তো সেইভাবেই আস্তে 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 গোপালের কৃপায় বলতে পারো মানে অনেকটা এগিয়েছে। কোনো বাসন কোসন কিচ্ছু ছিল না ঠাকুরের, শুধু একটা ছোট্ট গোপাল ছিল আমার কাছে, তাও আবার সেটা আমার এক পিসি দিয়েছিল। তো সেই গোপাল নিয়েই কিন্তু আমি আমার বই খাতার সেলফে প্রথম রেখেছি। আমি ক্লাস সিক্স থেকে গোপাল সেবা করে আসছি। আর সেই করতে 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 তখন দশ টাকার ড্রেস পরাতাম, কোনো সময় ড্রেস হতোই না, ওই একই ড্রেস পুরানো ড্রেসটাই পরাতাম, এরকমও হতো। অনেক সময় অকেশান আসলো কিন্তু কিচ্ছু ড্রেস কেনা মানে কিছু ড্রেস কিনে আনতে পারলাম না, ভালো গয়নাগাটি ছিল না, কিচ্ছু ছিল না। দশ টাকার পুঁতির মালা যেগুলো যা এমনি স্টেশনারি মার্কেটে পাওয়া যেত তাই পরাতাম। তাইভাবেই কিন্তু গোপাল সোনা ছিল আমার সাথে আজ থেকে মানে যথেষ্ট, মানে তখন সিক্সে পড়তাম আর এখন পড়ছি কলেজে, অনেক মানে প্রায় সাত আট বছর হয়ে গেছে আমি গোপাল সেবা করে আসতে চলেছি। আর সাত আট বছরেই কিন্তু তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, সব ঠাকুর এসছে, সব মানে কোনো দেবদেবীর মূর্তি এমন বাকি নেই যারা আমার কাছে নেই। তো সবাই এক এক করে এসছে, আমার তো খুব ভাল লাগছে। দেখতে দেখতে একটা গোপাল থেকে চলে আসলো আরও পাঁচজন। তো এই করেই মানে খুবই এখন জমজমাট সংসার এখন বলতে পারো ঠাকুর ঘরটা। যাই হোক, খুব ভাল লাগছে। তারপর আস্তে আস্তে অঙ্গরাগ হলো, লকডাউনের পর পর আমি গোপাল সোনাদের অঙ্গরাগ করালাম। একটা গোপাল অঙ্গরাগ হলো, আরেকটা গোপাল অঙ্গরাগ হলো, ওই করতে করতে এখন সবারই অঙ্গরাগ হয়ে গেছে। সবাই মোটামুটি এখন খুব ভালো দেখতে শুনতে হয়ে গেছে, খুব ভাল লাগছে আমার এখন ঠাকুর ঘরে ঢুকলে পুরো পরিপূর্ণ। বাসনপত্র মোটামুটি আমার সব জোগাড় হয়ে গেছে ঠাকুরের, কোনো অসুবিধা হচ্ছে না এখন। সব রান্না বান্না হয়েছে, শুধু আমার একটাই যা হয়নি সেটা হচ্ছে গিয়ে ঠাকুরের যে আলাদা একটা রান্না করার জায়গা, ওইটাই আর কি হয়ে ওঠেনি। ওইটা হয়ে গেলে আমার পুরোপুরি কমপ্লিট। তো এই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই বিষয়টা, কারণ এর আগে হয়তো আমার ভালোভাবে এটা শেয়ার করা হয়নি। আজকে তাই ব্লগ ভিডিও বানাচ্ছি, তো সেই কারণে ভাবলাম যে কি বলবো, তাই এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই যে কী ছিল আর কি আজকে হচ্ছে, এত গয়নাগাটি আরও কি হয় না, এরকম অনেকে ভাবে, কিন্তু কেউ না পেছনের দিকটা বোঝে না যে আগে কি ছিল আর এখন কোনটা হয়েছে। আমার কিন্তু শুরুর থেকে এটা ছিল না, আজ থেকে তোমাদের বললাম না বন্ধুরা, মানে আট ন বছর আস্তে জিনিসটা কি দু চার পাঁচজন বসে রয়েছে অমন কিন্তু হচ্ছেই না বন্ধুরা, সবাই কিন্তু ইকুয়ালি। আর সবার চোখ মুখ দেখলে তো তোমরা বুঝতেই পারো কত হাসি খুশি রয়েছে। তো এই দেখো বলতে বলতে আমার কিন্তু সবাইকে গেছে, কি সুন্দর লাগছে জায়গাটা দেখো। আর টুনি লাইট লাগানোর পর জায়গা আমার সত্যি খুব ভালো লাগছে। তো টুনি লাইটটা সেই কারণে লাগিয়ে দিয়েছি, টুনি লাইটটা পড়েছিল, তাই ভাবলাম ক্রিসমাসে একটু লাইট না দিলে তো আর হয় না। ক্রিসমাস, দুর্গা পুজো, কালী পুজো এগুলোতে একটু লাইটিংয়েরই তো ব্যাপার থাকে, আর সারা বছর সে বা লাইট লাগাবো, তো সেই কারণে টুনি লাইটটা লাগিয়ে দিলাম। তাতে কি বলো তো মানে আরেকটু বেশি ভাল লাগে দেখবে।
তো চলো এবার তোমাদেরকে বলে দিই কে কী ড্রেস পরেছে আর কে কীরকম সেজেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ, তাও একবার তোমাদের বলে দিই। দেখো আমার মেজো গোপাল সোনা কত মিষ্টি মিষ্টি হাসছে, ওর হাতে রয়েছে একটা সান্তা ক্লসের ঝুলি, আর গায়ে পড়েছে পুরো ফুল ড্রেসটাই তো সান্তা ক্লসের পরেছে। আর আমার রাধারানী পরেছে একটা মিকি মাউসের টুপি, তার সাথে একটা হোয়াইট আর রেড কালারের কম্বিনেশনে একটা সোয়েটার। আর সেজো গোপাল সোনা পরেছে একটা রেড হোয়াইটের পঞ্চু, তার সাথে একটা রেড কালারের টুপি। আর ছোটো গোপাল সোনার তো রেড হোয়াইটের কিছু নেই, সেইখানে কি করব, গ্রিন কালার তো লাগে ক্রিসমাসে, তাই না? তো রেড আর গ্রিন কালারের কম্বিনেশনটাই ওকে আজকে পরিয়েছি। তো এবার দেখো ফুল ডেকোরেশনটা কত সুন্দর লাগছে। তার সাথে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমি কি নিয়ে এসেছি। নিয়ে এসেছি একটা রাধে রাধে ধূপকাঠি। তো এখন সব কিছুই যেহেতু রাধে রাধে, তো ধূপকাঠিও বেরিয়ে গেছে রাধে রাধে। তো তার জন্যেই আমি কিন্তু রাধে রাধে ধূপকাঠিটা নিয়ে আসলাম।
তো বন্ধুরা, তো তোমরা দেখলেই যে কীরকমভাবে কী সাজালাম। আমার তো খুবই ভালো লাগছে। ঠাকুর ঘরে এখন ঢুকলেই কেন জানি না সেই ক্রিসমাস ভাইবটা চলে আসছে, মানে ডিসেম্বর মাসে যেটা দরকার সেই ভাইবটাই কিন্তু আমি নিয়ে আসতে পেরেছি। আমার খুব ভালো লাগছে। আর তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা জানিও যে কেমন লাগছে আমার গোপাল সোনাদের ছোট্ট মিষ্টি Santa claus সেজে। সবাই কিন্তু ভারী মিষ্টি লাগছে সেজে, আমার মেজো গোপাল থেকে শুরু করে সবাই, সেজো গোপাল ছোটো গোপাল সবাই খুব সুন্দর সেজেছে। গুল্লু সোনার জন্য যে আজকে আমি কেন জানি না রাস্তায় বেরিয়েছিলাম, হুট করে আমার সঙ্গে ছিল দেড়শো টাকাই, আর ওই ড্রেসটা কিন্তু দেড়শো টাকাই দাম চেয়েছিল, হয়তো গুল্লুর পরার ইচ্ছে ছিল। ফার্স্টে তো আমি ভেবেছিলাম যে দিদির কাছ থেকে আমি ওই ড্রেসটা বানিয়েছি, মেজো গোপাল সোনার ক্রিসমাস ড্রেসটা সান্তা ক্লসের, কারণ অত ছোটো গোপাল সোনা তো আর পাওয়া যায় না দোকানে, তো ওইভাবে আমি অর্ডার দিয়ে বানিয়েছিলাম। আমি ভেবেছিলাম ওরকমই অর্ডার দেবো আমার বড় গোপাল সোনার জন্য, কিন্তু কেন জানি না হঠাৎ আমার অর্ডার দেওয়া হয়নি। আর আজকে আমি দেড়শো টাকা পকেটে ছিল, দেড়শো টাকা নিয়েই বেরিয়েছি। তা আমি ভেবেছিলাম যে এমনি ছোটো ছোটো খেলনা, তারপর ছোটো Santa claus যে হয় ওগুলো কিনে আনবো। তো সেইভাবেই বেরিয়েছি। বেরিয়ে দু তিনটে দোকান ঘুরলামও, ঘোরার পর কেন জানি না তিন নম্বর দোকানেই এই ড্রেসটা দেখতে পেয়েছি, আর দাম জিজ্ঞেস করলাম, বললো দেড়শো টাকা। তো এবার সঙ্গে ছিল যেহেতু দেড়শো টাকায় ড্রেসটা আমি হচ্ছে দরদাম করে যাই হোক একশো চল্লিশ টাকায় নিলাম। আর ওই ছোট্ট ক্রিসমাস ট্রিটা ওইটাও আজকেই কিনেছি, ওটা নিয়েছিল দশ টাকা। তো সমস্ত কিছু একবারে নিয়ে নিলাম, আমার তো খুব ভাল লাগছে। আর কি এই দু তিন দিন যাবৎ মানে এই সপ্তাহটা এরকমই সাজিয়ে রাখবো, নিউ ইয়ার অবধি এই সাজটা থাকবে, তারপর আবার পাল্টে দেবো, তারপর আবার নর্মাল শীতকালের উলেন ড্রেস এগুলো পরিয়ে দেবো, সম্পূর্ণ জিনিসটা চেঞ্জ করে দেবো লুকটা। আর গুল্লু সোনাকে আজকে তো ভিডিওটা আমি বানিয়েছি বাইশ তারিখে, সব সাজিয়ে রাখলাম, কারণ টাইম হয়ে ওঠে না, ব্যস্ততা থাকে ওই কারণে। তো গুল্লু সোনাকে ভাবছি চব্বিশ তারিখে সকালবেলা বা দুপুরবেলা আমি পুরো সান্তা ক্লসের লুকে সাজাবো, খুব ভাল লাগবে তখন। আর তখনও তোমাদের সাথে আমি গুল্লু সোনার ছবি, ভিডিও, রিল এগুলো শেয়ার করে দেবো। তো এই আর কি আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর কমেন্ট করে প্লিজ লিখে দিও রাধে রাধে। তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।